নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তোমাদের প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য বা প্রত্যেক চাকরি প্রার্থীর জন্য একটা দারুণ খবর যে সেন্ট্রাল পশু অফিসে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে যোগ্যতা লাগছে শুধুমাত্র মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো, আর কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এবং এখানে তোমরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে বা পোস্টাল অ্যাড্রেসের মাধ্যমে, বাই পোস্টের মাধ্যমে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে আবেদনের ফি কিন্তু কোনো দিতে হচ্ছে না, আবেদন ফি লাগছে না। অ্যাপ্লিকেশন ফি যে লাগে আবেদন করার সময়, সেই ফি কিন্তু তোমাদের কোনো কিছুই লাগছে না। এছাড়াও এখানে গুরুত্বপূর্ণ তথ্য একটা দিয়ে রাখি যে তোমাদের এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো পনেরো ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের পনেরো তারিখ ছয়ের মাস পনেরো তারিখের মধ্যেই কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হচ্ছে। তো আমি এই ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য সব কিছুই ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি এই চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি অফিসিয়াল যে নোটিশ তার মধ্যে যাব এবং সেখান থেকে আমরা বিস্তারিত তথ্য সব কিছু ডিটেলস আলোচনা করব, তাই সঙ্গে থাকো এবং অবশ্যই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশ তার মধ্যেই আছে। এখানে তোমাদের লাস্ট ডেট দেওয়া আছে পনেরো ছয় দু হাজার চব্বিশ। প্রথমে বলেছি পনেরো ছয় দু হাজার চব্বিশ তোমাদের আবেদনের শেষ তারিখ। The application should reach the undersigned latest by পনেরো ছয় দু হাজার চব্বিশ পাঁচটা পিএম। এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাট পৌঁছাতে হবে। এবং তোমাদের উপরে দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফি বা এক্সামিনেশন ফি নীল, অর্থাৎ তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি কিন্তু জমা করতে হচ্ছে না এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের এখানে আবেদন প্রক্রিয়াটা বলে দিই ডিটেলসে, যে তোমাদের একটা অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে তোমাদের poultry attendant group C non gazetted, এই যে অ্যাড্রেস পুরো, এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট কিন্তু বা অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে, যে the name of the candidate লিখতে হবে, name of the post applied for, অর্থাৎ কী পোস্টের জন্য আবেদন করছো সেটা তোমাকে উল্লেখ করতে হবে। তারপর ফাদার্স নেম, ন্যাশনালিটি অর্থাৎ জাতীয়তা এখানে ভারতীয় অবশ্যই, ক্যাটাগরি এসটি না ইডাব্লিউএস কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো সেটা লিখতে হবে, date of birth, educational qualification কী কী রয়েছে, ডিটেলস অফ এক্সপিরিয়েন্স যদি কোনো থেকে থাকে, পোস্টাল মেলিং অ্যাড্রেস অর্থাৎ তোমাদের যে ডাকঘর বিভাগের যে অ্যাড্রেস সেটা লিখতে হবে, বা ফুল ডিটেলস ডিটেলস তোমাদের অ্যাড্রেস সেটা লিখতে হবে। তারপর রয়েছে আদার এডিশনাল ইনফরমেশন, যদি আরও কোনো কিছু থেকে থাকে if any তাহলে কিন্তু লিখে দিতে পারো। এবং সিগনেচার অফ the candidate, অবশ্যই ক্যান্ডিডেটের সিগনেচার করতে হবে। এবং তারপরে তোমাদের এখানে দেওয়া আছে যে এই যে application for the post of, এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদের যে উপরে অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেসে রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে এবং এইভাবে তোমাদের আবেদন করতে হবে এই পোস্টের জন্য। নেক্সট রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। তোমাদের নোটিশটা জারি করা হয়েছে Minis Department of Animal Husbandry and Dairying, এই জায়গা থেকে তোমাদের নোটিশটা কিন্তু জারি করা হয়েছে এবং Central Poultry Development Organisation Eastern Region, এই জায়গা থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের বলে রাখি যে এখানে বয়সের যোগ্যতা কী লাগছে। এজ আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে কিন্তু তোমাদের এখানে বয়স থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য এবং এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমাদের বয়সটা কিন্তু নির্ধারিত হবে। এবং যে relaxable for the government servants, অর্থাৎ যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য বয়স কিন্তু চল্লিশ বছর পর্যন্ত হলেও এখানে আবেদন করা যাবে। তারপর রয়েছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। মেট্রিকুলেশন অর ইকুইভ্যালেন্ট পাস, অর্থাৎ তোমাদের এখানে মাধ্যমিক পাস, টেন্থ ক্লাস পাস যোগ্যতা থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। টেন্থ ক্লাস অথবা তার সমতুল্য যদি কোনো পরীক্ষায় পাস করে থাকো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং দু নম্বরে দেওয়া আছে six months experience in poultry farming, অর্থাৎ ছ মাসের এক্সপিরিয়েন্স চাই তোমাদের পোলট্রি যে ফার্ম সেখানে কাজ করা ছ মাসের মতো তোমাদের এখানে যোগ্যতার প্রয়োজন। কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট অথবা ডিপার্টমেন্ট থেকে তোমাদের ছ মাস কাজ করার যোগ্যতা থাকতে হবে, সরি, তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে এখানে আবেদন করার জন্য। এবং তারপর রয়েছে পে স্কেল, অর্থাৎ তোমাদের বেতন। এখানে বেতন তোমাদের আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকার মতো বেতন পেয়ে যাচ্ছ এই পোস্টে আবেদন করার জন্য বা চাকরি পাওয়ার পর। এবং তোমাদের নেক্সট রয়েছে টোটাল নাম্বার অফ পোস্ট, অর্থাৎ তোমাদের টোটাল ভ্যাকেন্সি। এখানে তোমাদের চারটা পোস্টে নিয়োগ করা হবে, এক তিনটে এসটি কাস্টের জন্য এবং একটা হচ্ছে E W S, economically weaker section, এই সকল পোস্টের জন্য একটা তোমাদের নিয়োগ করা হবে। টোটাল তোমাদের এখানে চারটা পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। নেক্সট রয়েছে তোমাদের ক্যাটাগরি অফ পোস্ট, অর্থাৎ এসটি এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য কিন্তু তোমাদের অবশ্যই যে ক্যান্ডিডেটদের যে এসটি ক্যাটাগরি যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু অবশ্যই জমা করতে হবে। এবং যদি কেউ ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো, তাহলে ইডাব্লিউএস ক্যান্ডিডেটকে কিন্তু সে সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে এ পোস্টের জন্য। এবং তোমাদের পিরিয়ড অফ প্রবেশন, অর্থাৎ কাজটা হচ্ছে দু বছরের। Candidate required to post. পরবর্তী রয়েছে তোমাদের সিলেকশন প্রসেস, কীভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে the recruitment to the aforementioned post, অর্থাৎ যে পোস্টটা রয়েছে এটা তোমাদের একটা রিটেন এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এবং তোমাদের সেখানে প্রশ্ন থাকবে পোলট্রি রিলেটেড সাবজেক্ট, অর্থাৎ পোলট্রি বিষয়ক তোমাদের যে বিষয় সেই বিষয় থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হবে। একটা রিটেন টেস্টের মাধ্যমে তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে। এবং date of examination shall be notified later, অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশান সরি তোমাদের যে পরীক্ষার ডেট সেটা তোমাদের কিন্তু পরবর্তীকালে এই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে।
তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য, ডিটেলসে সব কিছু তথ্য। যারা যোগ্য বা যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে এবং যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হয় বা ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.